Vaishno Devi Katra express ট্রেন থেকে উদ্ধার হলো ৪২টি অবৈধ মদের বোতল। রবিবার ট্রেনটি এনজেপি স্টেশনে এসে পৌঁছলে আরপিএফ আধিকারিকেরা ট্রেন থেকে এই বোতলগুলিকে উদ্ধার করে। ঘটনার তদন্তে রয়েছে রেল পুলিশ। জানা যায়, উদ্ধার হওয়া মদের আনুমানিক বাজার মূল্য ৯,৯১০ টাকা। ট্রেনের জেনারেল কামরা থেকে মদগুলি উদ্ধার করা হয়। Bureau report, News Hub Daily.